এই ওয়ান পিস দিয়ে দিব মাত্র 150 টাকায়।
ওয়াও, দেখেন কত সুন্দর,
এটা সাইজ 45-46 সাইজ পাবেন, ববি প্যান্ট ফ্রি সাইজ হয়ে যায়।
150 আর কি
এখন 350 পিসের লটটা ঢুকছে, এই হ্যাঁ 350 পিসের লটটা ঢুকছে, যারা নেবেন দ্রুত কালেকশন করে।
350।
এই দেখেন খেট দেখছেন, এটা হচ্ছে আপনার 350 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এটা শুধু এই ওয়ান পিসই না, এটার সাথে কিন্তু আপনার কোটিও আছে।
কোটি
এটার মধ্যে অনেক পদের কালার পাবেন। আর এই পাটি উন্না হাজার পাবেন মাত্র 40 টাকা। হ্যাঁ মাত্র এই যে 350 টাকা মেশিন কুচি, চেরি কাপড়, শাড়ি পরা কমপ্লিট, এক মিনিটে শাড়ি পরা কমপ্লিট।
40 টাকা থেকে। ওয়াও, আরো একটা কালেকশন চেরি কাপড়। ওয়াও, দেখেন
যারা শাড়ি পরতে পারেন না তাদের জন্য এগুলো দিয়ে দিব মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
তাদের জন্য 350 টাকায়। দেখেন
কুচি এটাও দিয়ে দিব আপনার 350 টাকায়।
300।
আমার কাছে যা পাবেন সবই একবারে সুপার ইনটেক মালের লট, ঠিক আছে?
অবশ্যই আপনারা যারা সন্দেহ করবেন সরাসরি দোকানে আসবেন।
আপনার 950 টাকা, হোলসেল প্রাইস 1800, 1600, নিম্নে 1400 টাকা।
দেখেন
এগুলো দিয়ে দিব মাত্র 950 টাকায়। দেখেন মাত্র এটা কিন্তু এক্সট্রা কোটি, জয়েন্ট কোটি, এগুলো দিব 900 ডিজাইন, একবার প্যান্ট সহকারে, হ্যাঁ প্যান্ট সহকারে এটার সাথে, হ্যাঁ মাত্র 350।
950 টাকায়। দেখেন দেখেন প্যান্ট সহ একবারে। কত গেছে এগুলো? দেখেন কি বলতেছেন।
শার্ট দিয়ে দিব আপনার 120 টাকায়। দেখেন দেখছেন 100।
ওয়াও, আসসালামু আলাইকুম আখি আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই পরে ড্রেস নাকি ভাই?
এগুলো হচ্ছে বোরখা, বোরখা,
ওরে কালেকশন, এগুলো সবই বোরকা।
জি সবই বোরখা, একবারে ইনটেক, একদম ইনটেক।
আপু ইনটেক না লুজ? একদম ইনটেক।
110,000 টাকা জরিমানা দিব যদি কেউ প্রমাণ দেখাতে পারে যে ইনটেক না,
কেউ যদি প্রমাণ করতে পারে স্টক লট বা পুরান মাল, সেক্ষেত্রে কত দিবেন?
10,000 টাকা জরিমানা দিব।
10,000 টাকা পুরস্কার পাবে, তাই তো?
ইয়েস।
ও আর কি কি আছে আপনারা দেখেন আপু?
হ্যাঁ আমি প্রথমে শুরুটাই করি, বোরখা দিয়ে শুরুটা করি।
বোরখা থেকে শুরু করবেন, তাই তো?
জি
তাহলে বোরখা থাকবে, আর কি কি থাকবে আপনাদের এখানে?
one piece, two piece, three piece, বোরখা, উন্না, হেজাব, শার্ট, পেঞ্জি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি দুইটাই পাবেন।
লেডিস এবং মেন্সের সব ধরনের আইটেমের পাবে, A to Z, তাই তো?
হ্যাঁ A to Z।
তার মানে যারা আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসবে, ঠিকানা লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়েই সাত পাখি ইসলামিক ব্যাংকে আসলে আমাদের শোরুমে পাবেন।
ইসলাম ব্যাংকের নিচে, তাই তো ভাই?
জি
সেক্ষেত্রে যারা না আসতে পারবে দূর দূরান্ত তারা
হ্যাঁ, তারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, মাত্র 1020 টাকা বিকাশ করে লাখ টাকার মাল পাবেন।
লাখ টাকার মাল তো মিনিমাম কত দিবেন?
জি হ্যাঁ মিনিমাম মানে সর্বনিম্ন 5,000 টাকার মালও দিতে পারবো ইনশাল্লাহ।
কত টাকার? 5,000 টাকা ব্যবসা করতে পারো, তাই তো?
জি জি হ্যাঁ শুরুতে আমি বোরখাটা দেখাই।
শুরুতে কি দেখাচ্ছেন আজকে? বোরকার কালেকশন, যে সকল আপুরা আর কি অনলাইনে বিক্রি করেন তাদের জন্য।
হ্যাঁ জি, মেয়েরা বের হলে বোরখা ইউজ করে।
এই দেখেন, ওয়াও,
আপনার যারা শোরুম, মোটামুটি শোরুম আছে, আপনার ইনটেক মাল, সেটিং মাল কিনে কিন্তু আপনার লাভটা করতে পারে না, খুব কষ্ট হয়ে যায়।
জি জি জি,
এর জন্য আমরা এই অফারটা দিয়েছি, লটের কালেকশন, ইনটেক মালের লট কালেকশন, একদম ইনটেক ফ্রেশ লট কালেকশন।
লটের কালেকশন একদম ইনটেক ফ্রেশ।
মাত্র এটা হচ্ছে দেন চেরি কাপড়ের, চেরি কাপড়ের মেশিন কুচির বোরখা দিয়ে দিব মাত্র 350 টাকায়।
ওয়াও, দেখেন কুচির মধ্যে আর কি, অনলি 350 টাকা, এত সুন্দর একটা বোরকা।
হ্যাঁ 350 টাকা। জি এগুলো কিন্তু ইনটেক, আপনি মার্কেট থেকে যদি হোলসেল প্রাইসে আনতে যান 880 টাকা দিয়ে আনতে হবে, আমি দিচ্ছি মাত্র 350 টাকা।
ওয়াও, 350 টাকা। সাইজ হবে কয়টা করে আপু?
350 টাকা দিয়ে। হ্যাঁ সাইজ 52, 54, 56। এটার আরো কালার আছে, আমি দেখাই দিই।
56।
এই দেখেন,
আপু অনেকে প্রশ্ন করতে পারে তাহলে ভাই এত কম দামে আপনি কিভাবে দিচ্ছেন?
ওই যে বললাম সাইজ সেটিং, কালার ভাঙা, দোকান ছেড়ে দেয়, স্টকে অনেক মাল জমা থাকে, এগুলো লটে কালেকশন করে এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি।
তার মানে মার্কেটে কেউ যদি দোকান ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনি ওখান থেকে নিয়ে আসেন, তাই তো? কম দামে নিয়ে এসে কম দামে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এবারকার এই কোটি বোরখাটা, এই দেখেন স্ট্রং এর ডিএমসি পাথরের কোটি বোরখা উনি বোরখা আর পাঞ্জাবি দুটা ব্যবসা ছিল না, উনি এখন বোরখার ব্যবসা করবে না, উনি পাঞ্জাবি সেল দিবে, ছেলেদের আইটেম মেয়েদের আইটেম বিক্রি করবে না।
জি জি জি, সেল দিবে, মেন্স আইটেম বিক্রি করবে
হ্যাঁ, আমার লোকেশন দেওয়া আছে প্রত্যেকটা মার্কেটে, আর মানে দালাল ধরা আছে, তারা আমাকে আমার সাথে যোগাযোগ করছে।
অবশ্যই। থার্ড পার্টি আজকে মূলত আজকে।
জি, আমার সাথে যোগাযোগ করছে, আমার পড়তে পড়তে রেড হয়েছে, আমি মালটা লটে নিয়ে আসছি।
হ্যাঁ, তার কম দামে নিয়ে এসে পড়ছেন, তাই তো ভাই?
জি, এই জন্য আমি কমে দিতে পারতেছি।
ও
আমার কাছ থেকে মাল নিয়ে আপনারা শোরুমে বসুন্ধরা মার্কেটও বিক্রি করতে পারবেন একবারে কম দামে। আমি আপনি পাইকারি রেটে থেকেও কমে বিক্রি করতে পারবেন।
একদম। তাহলে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা কিন্তু পাইকারি সেল করতে পারবে, তাই তো?
পাইকারি, হ্যাঁ, পাইকারি দামে খুচরা সেল দিবেন।
ওরে ভাই দেখেন, ওয়াও, আরো একটা কালেকশন চেরি কাপড়ের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ, মাত্র এই যে 350 টাকা মেশিন কুচি, চেরি কাপড়। হ্যাঁ, এই দেখেন চেরি কাপড়ের এই দেন 3 কুচি, এই দেখেন 3 কুচি ঘের দেখছেন, 3 কুচি, মাত্র 350 টাকায়।
3 কুচি হবে। ওয়াও, গেটটাও দেখেন মাশাআল্লাহ, 350 টাকা,
হ্যাঁ, এই দেখেন প্লেন বোরখা, যারা রাপিসের জন্য খুঁজেন, এই দেখেন প্লেন বোরখা চেরি কাপড়ের, এটাও 350 টাকায়।
একদম সলিডের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই দেখেন কাজ করা, এই যে আপনার কাজের মধ্যে খিমার, এটা দিব 350 টাকায়।
350।
হ্যাঁ, 350, 350 টাকা কিন্তু অনেক কালেকশন আছে, 350 কালেকশন গুলো কিন্তু কালার আছে, অসম্ভব কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কোনো সমস্যা নাই।
দেখেন কালার হবে কটা করে আপু?
এই দেখেন, হ্যাঁ, চেরি কাপড়ের এই দেখেন 2 কুচি, এটাও দিয়ে দিব আপনার 350 টাকায়।
এভেলেবেল আছে, তাই তো কালারগুলি? এই দেখেন 350 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ইনটেক।
হ্যাঁ, মাত্র 350 টাকায়।
তারপর
হ্যাঁ, আর যারা কোটি বোরখা নেবেন 1000, 1200, 2200 টাকা দামের, যারা খুচরা বিক্রি করে 3000, 4000, ওইগুলো দিয়ে দিব মাত্র 950 টাকায়।
জি জি, কি বলতেছেন আপু?
এগুলা আপনার 950 টাকা, হোলসেল প্রাইস 1800, 1600, নিম্নে 1400 টাকা।
দেখেন
এগুলো দিয়ে দিব মাত্র 950 টাকায়। দেখেন মাত্র, এটা কিন্তু এক্সট্রা কোটি, জয়েন্ট কোটি, এগুলো দিব 950 টাকায়।
950 টাকায়। দেখেন দেখেন, এছাড়াও কিন্তু কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে, তাই তো? এই দেখেন,
হ্যাঁ, মালগুলো ভিতরে আছে, আমি এই যে এখানেও আছে, আমি দেখাই দিই। এই দেখেন,
এই দেখেন এখানেও কিন্তু অ্যাভেলেবেল। তার মানে কিন্তু যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন ওড়না, এই দেখেন এই বোরখাগুলো দিয়ে দিব আপনার 950 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে কোটি বোরখা।
950 টাকা, ফুল ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কোটি বোরখা। জি, এই দেখেন এটা যে টানানো আছে, এটার মধ্যে কালার আছে, ঠিক আছে।
এই দেখেন কালারটাও দেখেন, সাইজ হবে কটা বললেন আপু?
এটা দিয়ে দেবো মাত্র 52, 54, 56, 950 টাকায়।
56। এছাড়া
এখন দেখাবো আপনার ওয়েস্টার্ন ড্রেস। একবারেই কেউ যদি প্রমাণ দেখাতে পারে যে এটা বসুন্ধরা মার্কেটের মাল না, তাকেও আমি 10,000 টাকা জরিমানা দিব, তাকেও 10,000 জরিমানা দিব।
জি জি, তাকেও 10,000।
এটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস।
ওরে ভাই কি বলতেছেন আপু?
এই দেখেন আমি একটা পরে আছি, এটা কিন্তু আপনার বসুন্ধরা, ঢাকা বসুন্ধরা মার্কেটে। দেখেন পিছনে লং আর সামনে শর্ট, সাথে কিন্তু ওড়না এবং আপনার সালোয়ার পাবে মাত্র 3 পিস, মানে রেডি 3 পিস পেয়ে যাবেন 350 টাকায়।
শর্টস সেলারটা পেয়ে যাচ্ছেন অবশ্যই অনলি 350 টাকা।
এই দেখেন এটাও কিন্তু আপনার 1200, 2200, 2000 এরকম 2500 বিক্রি করে, ঠিক আছে।
দেখেন
এটা হচ্ছে কি আপনার বসুন্ধরা মার্কেটে, কিন্তু ঢাকা বসুন্ধরা মার্কেটের লট কিনা হয়েছে।
বসুন্ধরা, অবশ্যই অবশ্যই।
এটা দিয়ে দিব মাত্র 350 টাকা। এটা হচ্ছে কি আপনার গাউনটা, এটা হচ্ছে সাথে বেলটা, এটা হচ্ছে কি আপনার এই যে প্যান্টটা, হ্যাঁ এই দেখেন প্যান্টটা, এই যে ডোলার মধ্যে, এবং এই যে আপনার উন্না, ঠিক আছে।
ফিতাটা হবে, এই দেখেন পায়জামাটা, ওয়াও ফ্রি সাইজ হবে প্যান্টটা। হিজাব দেখেন, হিজাব সহ পেয়ে যাচ্ছেন
এটা তিনটা মিলে এই যে আমি একটা পরেছি, শুধু প্যান্টটা পরি নাই। এটা হচ্ছে কি আপনার মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা,
হ্যাঁ, 350 টাকা। আর ওয়েস্টার্ন ড্রেস দেখাই দেখেন।
এভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, যারা দেখবেন দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে।
এই দেখেন
আমি মাল তৈরিও করি না, হোলসেল পাইকারি কিনেও আনি না, এই জন্যই আমার কাছে লট পাবেন, যখন যেটা দেখবেন সাথে সাথে অর্ডার করবেন।
সাথে সাথে অর্ডার করবে। দেখেন কি কারণে কি একদিনে দুই দিনের মধ্যে কিন্তু মালগুলি ক্লোজ হয়ে যায় আর কি।
যে দেখেন একটা গাউন, শেষ হয়ে যায়। এখন 350 পিসের লটটা ঢুকছে, এই হ্যাঁ 350 পিসের লটটা ঢুকছে, যারা নেবেন দ্রুত কালেকশন করে।
350।
এই দেখেন খেট দেখছেন, এটা হচ্ছে কি আপনার যে 350 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এটা শুধু এই ওয়ান পিসই না, এটার সাথে কিন্তু আপনার কোটিও আছে।
কোটি থাকবে, কোটি সহ থাকবে।
এই দেখেন উপরে কোটি, হ্যাঁ উপরে কোটি, মাত্র 350 টাকায়।
ওয়াও, কত দিচ্ছেন এটা? 350 টাকা।
350 টাকায় ওয়েস্টার্ন ড্রেসগুলো দিয়ে দিব।
ওয়াও, দেখেন ওয়েস্টার্ন গুলো যারা নিতে পারবেন।
হ্যাঁ আমি আরো দেখা দিয়ে, এই দেখেন এটা শামুক সিল্কের মধ্যে, এটাও দিয়ে দিব আপনার 350 টাকা।
এই দেখেন
এই দেখেন, দেখেন ইনটেক মাল দেখছেন, একই ডিজাইন আমি যেটা পরে আছি একই ডিজাইনের যে কালার, অনেকে বলতে পারেন যে হ্যাঁ এই আপনি হ্যাঁ স্টক লটের বলতে পারেন,
350 টাকা, বিভিন্ন কালার থাকবে, স্টক লট হতে পারে। আসলে স্টক লট সম্পূর্ণ ফ্রেশ কালেকশন, তাই তো?
ফ্রেশ একবারে ইনটেক। এই দেখেন একটা ডিজাইন একবার প্যান্ট সহকারে, হ্যাঁ প্যান্ট সহকারে, এটার সাথে কিন্তু আবার এই যে কোটিও আছে, ঠিক আছে।
এই দেখেন প্যান্ট সহ একবারে কোটি সহ থাকবে। কত দিচ্ছেন?
এই ওয়েস্টার্ন ড্রেস এরকমই হয়, মাত্র 350। হ্যাঁ মাত্র 350।
350 টাকা পেয়ে যাচ্ছে আর কি।
আরো আরো ডিজাইন আছে আমি দেখাই।
কারণ ডিজাইনের শেষ নেই আপনাদের এখানে।
হ্যাঁ ডিজাইনের শেষ নাই, এত তো দেখানো সম্ভব না।
এই দেখুন, আমরা শুধুমাত্র ধারণা দেবো দর্শকদেরকে।
আমি অনেক ড্রেস আছে আমি দেখিও নাই, কিন্তু এই যে এটাও আমি খুলি নাই, এখন খুললাম আমি দেখাই।
এটা কি আপু? <laughs> এই দেখেন কত সুন্দর একটি ড্রেস।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে উপরের পার্ট। হ্যাঁ এই দেখেন শার্ট সিস্টেম।
এই দেখেন শার্ট সিস্টেম, তাই তো? মেয়েদের লেডিসের শার্ট সিস্টেম।
হ্যাঁ অনেক ড্রেস আছে আমি এখনো দেখি নাই, বুঝছেন।
এই দেখেন ওড়না নিচের পার্ট, নিচের দেখেন, ওয়াও, এই দেখেন একদম কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত হবে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে নিচের পার্ট, এই দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে ভিতরে পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, মাত্র 350 টাকা।
কত এসেন এগুলো? 350 টাকা পেয়ে যাচ্ছেন আর কি,
হ্যাঁ এই দেখেন আর একটা ড্রেস দেখাই দেই, এগুলো কিন্তু অনেক ড্রেস আছে আমি এখন নিজেও দেখি নাই, হ্যাঁ খুলিও নাই।
তাই নাকি? আপনি খুলেনও নাই, যেহেতু স্টক নিয়ে আসেন, স্টক।
এই যে দেখেন এই যে একটা প্যান্ট সিস্টেম, এটার সাথে আপনার যে বেল্ট আছে, এই যে উপরে কোটিটা, হ্যাঁ
এই দেখেন কোটি একদম একদম সেট, তাই তো?
একদম ফ্রেশ, এটাও খুলি নাই, এটাও দেখাই দেই,
এই দেখেন এটা কিসের মধ্যে?
আমি নিজেও জানি না, বললাম না ভাইয়া।
<laughs> এই দেখেন, ওয়াও কত সুন্দর একটা ড্রেস দেখেন,
এই দেখেন এই যে এটা পরলে নিচ দিয়ে কিন্তু যে চাপানো, এটা একটা ওয়েস্টার্ন, পিছনে ফাড়া আছে সিস্টেম, হ্যাঁ ওয়েস্টার্ন ড্রেস।
ওয়েস্টার্ন। দেখবেন যারা, ওয়াও কত সুন্দর, যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু এসব পরে থাকে আর কি।
এই দেখেন হাতাটা দেখেন অনেক অসম্ভব সুন্দর, এটাও 350 টাকায়। হ্যাঁ হ্যাঁ এগুলা এই দেখেন 350 টাকা।
ওয়াও, কত 350 টাকায় পেয়ে যাচ্ছেন
এই দেখেন একটা লং গাউন, একটা ফ্রি সাইজের, এই হ্যাঁ গাউন, এই দেখেন গাউনটা দেখছেন অনেক ঘের, এই যে হাতাটার মধ্যে আপনার ইয়ে আছে, এই যে এলাস্টিক সিস্টেম আছে।
গ্রাউন্ডের মধ্যে। ওয়াও কত সুন্দর একটি কালেকশন
এই দেখেন যারা ওই যে বোরখার মতো ইউজ করতে চায় গাউন, এই দেখেন কত ঘের দেখছেন, এটা দেখলেই বুঝতে পারবেন।
তাদের জন্য আর কি। কত এসেন এটা?
এই যে ওয়েস্টার্ন ড্রেস বলতেই হয় না, এটা হচ্ছে 350 টাকা করে দিয়ে দিব। অনেক অনেক ডিজাইন আছে, এই দেখেন এই ডিজাইনগুলা, এই যে অনেক অনেক ডিজাইন আছে।
350 টাকা। ডিজাইনের শেষ নেই, শত শত ডিজাইন রয়েছে আর কি।
হ্যাঁ এবং দিয়ে দিব যারা শাড়ি পরতে পারেন না, রেডি শাড়িও কিন্তু ঢুকছে।
কি বলেন আপু, রেডি শাড়ি এগুলো?
হ্যাঁ এই দেখেন রেডি শাড়ি, জি আমি রেডি শাড়িটা আমি পরেই দেখাই দেই।
এই দেখুন, ওয়াও, যারা শাড়ি পরতে না পারেন তাদের জন্য,
এটাও কিন্তু মাত্র 50 পিস, হ্যাঁ তাদের জন্য শর্টকাট, ঠিক আছে শর্টকাট।
শর্টকাটের জন্য। এই দেখেন,
এই দেখেন এভাবে করে বাঁধলেই
এই দেখুন কত সুন্দর একটি, যারা শাড়িটা পরতে না পারেন তাদের জন্য আর কি।
একবারে 1 মিনিটে শাড়ি পরা কমপ্লিট, 1 মিনিটে শাড়ি পরা কমপ্লিট।
ওয়াও, দেখেন
যারা শাড়ি পরতে পারেন না তাদের জন্য এগুলো দিয়ে দিব মাত্র 350 টাকা, মাত্র টাকা।
তাদের জন্য 350 টাকায়। দেখেন আপু 30 সেকেন্ডও কিন্তু লাগে নাই শাড়িটা পরতে আপু।
এটা আপনার 350 পিসের লট ঢুকছে। না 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 না, এটা তো রেডি শাড়ি ভাইয়া, রেডি শাড়ি, এই জন্যই দেখছেন অনেক সুন্দর, মাত্র 350, 350
এই দেখেন রেডি শাড়ি পেয়ে যাচ্ছেন। কত বললেন? 300, এটাও 350 টাকা। তার মানে স্টকের যা আছে সবই 350 টাকায়।
সবই। হ্যাঁ, এটা 350 পিসের লট ঢুকছে, দেখার সাথে সাথে আমাকে অর্ডার করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ ঢাকা বসুন্ধরা মালের লট ঢুকছে, আপনার যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির লট ঢুকছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন,
জি, এই দেখেন, এটা হচ্ছে গা রেডি শাড়ি, শর্টকাট করতে হয়, শর্টকাট করতে হয়। এটা হচ্ছে গা দুইটা কালার।
যারা নেবেন যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন, এটার মধ্যে কিন্তু শাড়ির মধ্যে দুইটা কালার পাবেন এবং প্রিন্টেডটাও পাবেন। এই দেখেন, আমি চাইলে হ্যাঁ দুইটা, ওইটা হচ্ছে গা দুইটা কালার, আর এটা হচ্ছে গা প্রিন্টেডটা।
দুইটা কালার থাকবে, দেখেন এক কালার পেয়ে যাচ্ছেন,
আমি প্রিন্টেডটা উপরে দেখাই দেই। এই দেখেন, হ্যাঁ প্রিন্টেডটা অসম্ভব সুন্দর।
প্রিন্টের হবে। এই দেখেন, তাই নাকি? তারা শাড়ি পরতে সমস্যা হয় আর কি, এই দেখায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
দেখুন, তার মানে যারা রেডিমেড শাড়ি যাচ্ছেন আর কি, কষ্ট করতে পড়তে হবে না আর কি, অনেকে করতে পারে না আর কি।
হ্যাঁ যারা পড়তে পারেন, আমি তো পড়তে পারি না ভাইয়া, দেখছেন?
এই দেখেন ইজিলি কিন্তু পড়তে পারবে অনলি 30 সেকেন্ডে।
হ্যাঁ, মাত্র এই দেখেন 350 টাকা, দেখছেন?
এই দেখেন 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 350 টাকা এই শাড়ির কালেকশন গুলো নিতে পারবেন। এখানে সুন্দর কুচি কুচি দেওয়া, হ্যাঁ এই যে কুচি দেওয়া আছে জর্জেটের মধ্যে, প্রিন্টের মধ্যে।
কুচি করা কিন্তু থাকবে। দেখুন
হ্যাঁ, মাত্র 350 টাকা।
কত করে এগুলো, দেখেন কালার দেখেন, এখানে ফুল কালার, বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে কালারগুলো, এগুলো রেডি শাড়ি 350 টাকায়, ঠিক আছে?
দেখুন মাশাআল্লাহ, 50 টাকা আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর।
যারা যারা নেবেন দ্রুত শাড়ি যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত কালেকশন মানে শাড়ির আছে 50 পিস, আর এই 1 পিস 2 পিস 3 পিস আছে আপনার 300 পিস, এই মোট 350 পিস।
50 পিস, 300 পিস, সাড়ে যারা নিতে চাচ্ছেন অবশ্যই, যারা অনলাইনে সেল করে থাকে আর কি পেজের মাধ্যমে, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে।
যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। হ্যাঁ জি, দ্রুত কালেকশন করতে পারবেন। আমার কাছে কিন্তু এই যে আপনার 3 পিসটাও আছে।
এছাড়া আর কি আছে আপু? থ্রি পিসও আছে।
হ্যাঁ, শাড়ির মধ্যে আর আপনার ইয়ের মধ্যে, পাঞ্জাবির মধ্যে যেটা হ্যান্ড পিন ব্লকের কাজ করা থাকে, এটা এখন 3 পিসের মধ্যে। এই দেখেন ওনাটা কত বড়, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ,
এই দেখেন, আর এটা হচ্ছে কি আপনার এই যে বডিটা, এই দেখেন, এগুলো কোনো ওঠার সম্ভাবনা থাকে নাই, একদমই নাই, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি, তাই তো? মাশাআল্লাহ, দেখেন সেলোয়ারটাও প্রিন্ট করা থাকবে আর কি।
এগুলা এই যে সেলোয়ার, এই যে সেলোয়ারটা পিন করা, এই সেলোয়ার কাপড় বডি কাপড় সেম পাবেন, সেম পাবেন মাত্র 300 টাকা, 350 না, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কত এসেছেন? 350, 300 টাকা। ও থ্রি পিস 300 টাকা।
জি, আর আমার কাছে কিন্তু উন্না হেজাব পাবেন, পাটি উন্না হেজাব পাবেন, এটার মধ্যে অনেক পদের কালার পাবেন।
ও দেখেন
আর এই পাটি উন্না হেজাব পাবেন মাত্র 40 টাকা। হ্যাঁ, ইনটেক একবারে নিউ কিন্তু মাত্র 40 টাকা।
40 টাকা থেকে
40 টাকা যে অনেকে কেরানীগঞ্জে ভিডিও দেখেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনেকে নিয়ে যারা প্রতারণা হয়েছেন, হ্যাঁ ধরা খাচ্ছেন, এগুলো কিন্তু মোটেও চিন্তা ভাবনা করেন, আমার কাছে যা পাবেন সবই একবারে সুপার ইনটেক মালের লট, ঠিক আছে?
40 টাকা, 50 টাকা। অবশ্যই আপনারা যারা সন্দেহ করবেন সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে কিন্তু নিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 40 টাকা। জি, আর আমার প্যান্টগুলা পাবেন আপনার ফুডে, দোকানে, মেলা মাহফিলে সব জায়গায় বিক্রি করতে পারবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা কালেকশন।
120 টাকা, এই
রঙের কিন্তু একবারে 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
100%। তাহলে প্যান্টের গ্যারান্টি থাকবে।
জি, প্যান্টের 100% গ্যারান্টি আছে। এগুলো দিব মাত্র 120 টাকায়, 120 টাকায়।
ও রে দেখেন ভাই 120 টাকা।
দেখেন কালেকশন, দেখেন কালার, দেখেন সাইজ দেখেন, 27 থেকে 36 কোমর পাবেন।
এই দেখুন সাইজগুলিও দেখেন বিশাল আছে, 27 থেকে 36।
হ্যাঁ, যারা 38 লাগে আমাকে আগে থেকে জানাবেন, আমি 38 কালেকশন করে দিব।
দেখেন ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আগে থেকে বললে তাহলে আপনারা গুছিয়ে রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এগুলো মাত্র 120 টাকা। এই দেখেন ব্র্যান্ডের শার্ট দিয়ে দিব আপনার 120 টাকা।
এই দেখেন
এই দেখেন, দেখছেন 120 টাকার শার্ট।
কি বলতেছেন, ওয়াও অস্থির। দেখেন ডেনিম শার্ট, তাই তো আপু?
এই দেখেন 120 টাকার শার্ট, দেখছেন? এই দেখেন, দেখেন এই যে দেখছেন 120 টাকা, 120 টাকা।
দেখেন ডেনিম শার্টের মধ্যে কত দিচ্ছেন? 120 টাকা।
এটা কালেকশন কিন্তু 100 পিস, সর্বনিম্ন 100 পিস করতে হবে।
আর যারা আরো কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য 50 পিসও দিব ইনশাল্লাহ।
50 পিস দেবেন, তাই তো?
জি, 50 পিসও দিব।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আখি আপুর সাথে যোগাযোগ করতে হবে আর কি।
এ দেখেন যেগুলো 20 টাকা, 120 টাকা, এই 100, এগুলো 120, 120, 120, 120, এগুলো সবই প্যানের কালেকশন 120 টাকা। হ্যাঁ, শার্টও 120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন শার্ট প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়, তাই তো?
জি।
তার মানে যারা দ্রুত স্টক করতে যাচ্ছেন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপুকে ফোন দিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবে।
আরেকটা দেখা দেই, মানে আমার এখানে তো লটের কালেকশনের শেষ নাই, যেটাই লট পাই আমি ওটাই কালেকশন করি।
শেষ নেই।
এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি লোন কটনের এই ওয়ান পিস দিয়ে দিব মাত্র 150 টাকায়।
ওয়াও, দেখেন কত সুন্দর,
এটা সাইজ 45-46 সাইজ পাবেন, ববি প্যান্ট ফ্রি সাইজ, মাত্র 150 টাকা।
150 টাকা।
এটা কিন্তু আপনার পাকিস্তানি লোন কটনের মধ্যে মাত্র 150 টাকা।
ওয়াও, পাকিস্তানি লোন, তাই তো ভাই? অনেকে কিন্তু আপু ব্যবসা করে, ঠিক আছে, একবার মাল নেওয়ার পর পরের বার মাল পায় না। আপনি এখানে কি মাল পাবে? হয়তো এই স্টকটা চলে গেছে, নতুন অন্যটা পাবে, তাই তো?
হ্যাঁ, আবার অন্যটা পাবে, অন্যটা পাবে, কিন্তু সবসময় যেটা পাবে এটা না।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, তাই তো? আর যারা ব্যবসা করেন অবশ্যই কন্ট্যাক্ট রাখবেন, নতুন নতুন আপডেট যেগুলো আসবে সেগুলো পেয়ে যাবে।
জি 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 জি।
তো যারা আসতে চায় ঠিকানা আবার বলে দেন আপনাদের।
হ্যাঁ, আমার আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট নদী পার হলেই কেরানীগঞ্জ সাতপাখি ইসলামিক ব্যাংক। আর যারা নদী পার হতে পারবেন না, মানে ভয় পান, তারা ঢাকা কদমতলী এসে আমাকে কল দিতে পারেন।
বাবুবাজার ব্রিজ দিয়ে ঢাকা কদম চলে যাবেন, তাই তো ভাই?
জি জি জি।